মা হওয়া একটা অলৌকিক অনুভূতি, তবে সুস্থ গর্ভাবস্থা ও সুস্থ শিশুর জন্য আমাদের আগে থেকেই কিছু প্রস্তুতি নেওয়া দরকার, বিশেষ করে শারীরিক দিক থেকে। আজকের এই ভিডিওতে আমরা জানব মা হওয়ার আগে ঠিক কিভাবে নিজেকে শারীরিকভাবে প্রস্তুত রাখবেন। প্রথমত, নিয়মিত ব্যায়াম করা খুব জরুরি। গর্ভধারণের আগে থেকে হালকা ব্যায়াম, যেমন হাঁটা, যোগব্যায়াম বা স্ট্রেচিং করলে শরীর ফিট থাকে এবং গর্ভাবস্থার জটিলতা অনেক কমে যায়। দ্বিতীয়ত, পুষ্টিকর খাবার খাওয়া শুরু করুন। প্রচুর ফলমূল, শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার ও পর্যাপ্ত পানি খান। জাঙ্ক ফুড বা অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। এখন থেকেই ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট নেওয়া শুরু করতে পারেন। এটি শিশুর জন্মগত সমস্যা প্রতিরোধে সাহায্য করে। তৃতীয়ত, ওজন নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত ওজন বা কম ওজন উভয়ই গর্ভমানুষ সমস্যা তৈরি করতে পারে। আপনার বিএমআই যেন এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইনের মধ্যে থাকে, সেটা নিশ্চিত করুন। চতুর্থত, মেডিকেল চেক আপ করান। আপনি গর্ভধারণের চেষ্টা করার আগে আপনার ডাক্তারের সঙ্গে দেখা করুন। রুবেলা, থাইরয়েড, রক্তচাপ, ডায়াবেটিস সহ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার মাধ্যমে বোঝা যাবে আপনার শরীর প্রস্তুত কিনা। পঞ্চমত, অস্বাস্থ্যকর অভ্যাস বন্ধ করুন। ধূমপান, মদ্যপান বা অতিরিক্ত ক্যাফিন, এই সবই শিশুর জন্যে ক্ষতিকর। গর্ভধারণের আগে থেকেই এই সব অভ্যাস পরিহার করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেকে নিয়ে গর্ব করুন। এই প্রস্তুতি শুধু আপনার শিশুর জন্যে নয়, আপনার নিজের স্বাস্থ্য, মানসিক শান্তি ও সুখী মাতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানেই শেষ করছি। যদি আপনি মা হবার পরিকল্পনা করছেন, এই পরামর্শগুলো এখন থেকেই মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন অন্য হবু মার সঙ্গে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।